তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশেষে আমিও পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন। দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কীরকম আসে সেটা আপনাদেরকে দেখাই। যদি ফেসবুকে আমি ঢুকি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি মেসেজ আসলে আসবে। এখানে কি বলতেছে এটা একটু পড়েন। বিটুইন এপ্রিল ওয়ান দু হাজার পঁচিশ থেকে এপ্রিল আঠাশ দু হাজার পঁচিশ over nineteen percent of creators who switch earned মান মোর দেন ওয়ে, অর্থাৎ এক তারিখ থেকে এপ্রিলের এক তারিখ থেকে এপ্রিলের আঠাশ তারিখের মধ্যে নব্বই পার্সেন্ট ব্যক্তিকে হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। এখন যদি আমি আমার প্রোফাইলে গিয়ে ড্যাশবোর্ডটা ক্লিক করি, এই যে দেখেন আমাকে সাইন আপ করতে বলতেছে। এই যে আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো এখানে আমাকে সাইন আপ করতে বলতেছে। আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পরে এই যে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে আমি যদি এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি একটা অপশন চলে আসছে এরকম। আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এরপরে মনিটাইজেশনে যদি ক্লিক করি তাহলে এরকম একটি পেজ আসবে। এখানে দেখেন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, এই যে চলে আসছে। তো এখন আমি এটাকে সেট আপ করবো। সেট আপে ক্লিক দিলাম, দেন
As you explore more ways to make
এখানে কিছু অপশন এবং হচ্ছে যে কিছু নিয়ম কানুন আমাকে বলতেছে। তো আমি সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখান থেকে আমি যেটা সিলেক্ট করব সেটাই আমি প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি। নেক্সট, মানে এখানে একটা বিজনেস সিলেক্ট করতে বলতেছে। আমার অলরেডি কিন্তু টিন সার্টিফিকেট করা আছে।
money for your content on Facebook.
তো এই যে হয়ে গেল।
And I'm here to tell you about it. The Content Monetization Beta combines three existing ways to make
আশা করি যে আমার sign আপটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে রিফ্রেশ করি তো এরপর কি আসে দেখা যায়, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই যে আমার সেট আপ কিন্তু হয়ে গেল। কারণ আমার in stream ad set up ছিল আগে, কন্টেন্ট মনিটাইজেশনের আগে যে সেট আপগুলো ছিল, ads on reels, in stream in stream ad, subscription, এগুলো আসলে আমার আগে থেকেই ছিল, যার কারণে বেশি কিছু আমাকে করতে হলো না। তখন যে সেট আপগুলো লাগে, bank account, then T I N certificate, এগুলো আমার সব করাই ছিল, যার কারণে আমাকে কিন্তু অতিরিক্ত কোনো কিছু করতে হলো না। এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অন হয়ে গেল। সেট আপ করার পর এরকম আসলো। আমি এখন একটা স্ক্রিনশট নিই, এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন কিন্তু সব এখানে চলে আসছে। এখন এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে যেভাবে ইনকাম হয় সেটা হচ্ছে যে earn money from stories, story দিয়ে কিন্তু আমি ইনকাম করতে পারবো। তারপরে your invite to use license music with content monetization, অর্থাৎ আমার নিজস্ব মিউজিক দিয়ে যদি আমি ভিডিও তৈরি করি তাহলে সেই ক্ষেত্রে কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশনের যে ইনকাম বা আর্নিং সেটা আমি পাবো, না হলে দেন কিন্তু পাবো না। যদি আমি কপিরাইট কোনো ভিডিও আপলোড করি বা কপিরাইট কোনো মিউজিক ইউজ করি তাহলে কিন্তু আমি আর্নিংটা পাবো না। তো যেহেতু আজকে থেকে আমার এই আর্নিংটা শুরু হলো কন্টেন্ট মনিটাইজ, সেই জন্য আমার ডলার এখানে জিরো দেখাচ্ছে। এরপরে শেষে যে option your earning কি লেখছে, poten potential has increase for a limit time. হ্যাঁ, ও বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এখানে কিছু নিয়ম কানুন বলতেছে, আমি আর বিস্তারিত যাব না, কারণ বিস্তারিত গেলে অনেক বড় হয়ে যাবে। এখানে যদি ক্লিক করে দেই, মানে আমি এখন স্টোরি থেকে আর্নিং করতে পারবো এবং আমার ভিডিও থেকেও আমি আর্নিং করতে পারবো। এখানে আরও কিছু বলার থাকে, যাই হোক এত কিছু বলা একদিনে সম্ভব না। এখন থেকে আমি যেটাই পোস্ট করব সেটা থেকেই ইনশাল্লাহ মনিটাইজেশনের যে ইনকাম সেটা আমি পাবো আশা করি। তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার অনুভূতিটা আসলে বেশ ভালো লাগতেছে। এখানে আপনাদেরকে কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে যে অনেকেই বলতেছেন যে ফেসবুকের ইনকামটা বন্ধ হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না, আপনার ইনকাম থাকবে, কিন্তু আমরা যে লং ভিডিওটা আপলোড করি, যেরকম এই যে পাতাল ভিডিওর যেটা আমরা আপলোড করি, এই ভিডিওর যে আর্নিংটা ছিল, মানে এই ভিডিও যে আমাদের লং ভিডিও হিসেবে ধরতো, সেটাকেও এখন রিলস হিসেবে ধরবে। কিন্তু ফেসবুকের ইনকাম যে শেষ হয়ে যাচ্ছে বা ইনকাম বন্ধ করে দিচ্ছে এরকম কোনো বিষয় না। সো এটাই বলা ছিল। আর আমি কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, মানে পাইছিলাম না, আজকেই পেলাম, এই আর কি। এর আগে আমার ইন স্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস ছিল, ওইটা থেকে আর্নিং হতো। আর আজ থেকে তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। আর সবশেষে বলবো যে আপনাদের প্রচুর সাপোর্ট ছিল, যে সাপোর্টের জন্য আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম। আপনারা অনেক লাইক কমেন্ট শেয়ার করছেন, অনেক ভালোবাসা দেখাচ্ছেন, এর জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো এরকম সবাই পাশে থাকবেন, সবসময় আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই বলার ছিল। আসলে অতিরিক্ত এক্সাইটেড, এই জন্য আর বেশি কিছু বলতে চাচ্ছি না বা বলতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।